হাই এভরিবডি, বিডি রমণী রান্নাঘরে আজ আপনাদের জন্য থাকছে দারুণ সুস্বাদু ফ্রেঞ্চ টোস্ট রেসিপি। তাহলে চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। পাউরুটি ছয়টি, ডিম তিনটি, ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, আমি দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় দেখে, তেল পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো অথবা তিনটি, লবণ স্বাদ মতো। প্রথমে আমি পাউরুটিগুলোকে স্লাইস করে কেটে নেব। এই জন্য একটা রুটিকে এভাবে কোনাকুনি কেটে নিতে হবে। আমি স্লাইস করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। আপনি চাইলে নাও কাটতে পারেন। হয়ে গেছে কাটা। প্রথমে আমি বড় একটা বাটি নিয়েছি, এবার এতে পেঁয়াজগুলো ঢেলে দিব এবং কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। লবণ দিব স্বাদ মতো। এবারে পেঁয়াজটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে ভেঙে নেব। আমি বিটার দিয়ে করেছি, আপনি চাইলে চামচ দিয়ে করতে পারবেন। বিট করা হয়ে গেছে। তাহলে চলুন এখন রান্না শুরু করা যাক। প্রথমেই চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাবল উঠছে। এবারে আমি একটা ব্রেড নিয়ে তারপর ডিমে এভাবে ভিজিয়ে নেব।
এখন এটাকে তেলে ছেড়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরেকটা ব্রেড নিলাম, ব্রেডটাকে ভালো করে ডিমে ভিজিয়ে নিলাম এবং তেলে দিয়ে দিলাম। ঠিক একইভাবে সবগুলো ব্রেড এভাবে ডিমে ভিজিয়ে তারপর দিয়ে দিতে হবে। চুলার জালটা মাঝারি আঁচে রাখতে হবে। প্রতিটা পাশ আমি মচমচে করে ভাজবো। কিছুক্ষণ পর ব্রেডটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে দুই পাশ খুব মচমচে হয়েছে। এবারে আমি একটা বাটিতে তুলে নেব। ঠিক একইভাবে সবগুলো ব্রেড ভেজে নেব। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু ফ্রেঞ্চ টোস্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। তো এই ফ্রেঞ্চ টোস্ট টোস্টটি আপনারা সকালের নাস্তাও খেতে পারবেন, আবার চাইলে বিকেলের নাস্তায়ও খেতে পারবেন। তাছাড়া এই ফ্রেঞ্চ টোস্টটি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আমাদের আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।